তো ধাক্কাধাকি করলে হবে যখন জিজ্ঞেস করব বাঘের মতো উত্তর দিবা আর বাকি সময় খরগোশের কানের মতো কান খাড়া করে আমার দিকে আমরা নাকি দুই উম্মা আওয়াজ করে বলো কয় উম্মা এক শুধু এক উম্মাই না শুধু এক উম্মাই না শুধু আমরাই না আমাদের সবার দিন একটা আওয়াজ করে বলো কয়টা বিশ্বনবী বলেন আল আম্বিয়া ওই হোয়াতুল্লি আল্লাহ নবীরা হচ্ছে বইমাত্রে ও ভাইয়ের মতো উম্মাহাতুহুম শাত্তা ওয়াদীন উহুম ওয়াহেদ নবীরা হলো বৈমাত্রে ভাইয়ের মতো অর্থাৎ নবীদের মা ভিন্ন বাবা এক মানে নবীদের শরীয়ত ভিন্ন কিন্তু দিন একটা আমাদের দিন কয়টা আমাদের প্রভু এক একে না বিরুম্মা জীবন বিধানে ঐশিবাণী কোরা আমাদের প্রভু এক জীবন বিধানে বাণী কোরা তবে কেন এক ন হে এক করিয়া হবা বাইতুল্লা এক আজ করে বল আমাদের বাইতুল্লা কয়টা বাইথুল্লা এক মাদিনাশ্বরী ফ্যাক উহ পাহাড় এক বদরের মাঠে একটা তুঁ জীবনার মরণু যে একেটাই একের সাথে মিলে মিশে একটাই প্রাম তবে কেন এক মুসলমান এক আমাদের প্রভু এক জীবন বিধানে ঐশী শিবাণী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবানী কোরান তবে কেন এক হে মুসলমান করিয়া বা আওয়াজ করে পড়ে আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা মার্শাল এখন অনেক শান্ত হয়েছে বলেন আমরা কয়ম মা এই যে শাদাত সাব্বা আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয়ম মা আওয়াজ করে বলো আমরা কয় উম্মা মাশাআল্লাহ আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা শুধু আমরা এক উম্মাই না আমরা এসেছি এক উৎস থেকে কয় উৎস ফ্রম অ্যাডাম এন্ড ইভ আদম এবং হাওয়া উনার সন্তান আমরা তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে আমি তার মানে রাস্তা ঘাটে এদিক এদিক যাইকে দেখি সে আমাদের এই বিরাট পরিবারের কেмна কেও চিল্লায় বলেন ঠিক কি না এই যে যারা বসে আছে আমরা কোন না কোন ভাবে তো আত্মীয় কি বলেন কারণ আদি পিতা কে সবাই বলেন আদি পিতা আদি মাতাকে কে সবাই বলেন হাওয়া আলাইহিস সালাম তার মানে আমরা উম্মাহ এক আমাদের উৎস মানে এক অরিজিন থেকে আমরা এসেছি সূরাতুল হুজুরাতে আল্লাহ চমৎকার ভাবে বলেছেন এবং এই আয়াতটা দিয়ে 2022 সালে

إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير الله بولن يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى ও দুনিয়ার মানুষেরা শুনো তোমাদের সবাইকে সৃষ্টি করেছি এক পুরুষ এক নারী থেকে আওয়াজ করে বলতে হবে পুরুষটার নাম কি এবার করে নাম কি এক এক নারী পুরুষ থেকে তৈরি করেছি যাতে যাতে দলে দলে তোমাদেরকে বিভক্ত করেছি যাতে অপরের সাথে পরিচিত হতে পারো ইউ আদার বিভিন্ন দেশে বিভিন্ন দলে তোমাদেরকে বিভক্ত করেছে যাতে ইন্টারঅ্যাকশন হতে পারে তাআruf হতে পারে আর অফু যাতে তা তাআরুফ হয় পারস্পরিক পরিচিতি হয় তাহলে আমাদের অরিজিন এক এই যে কত পাওয়ারফুল দিস ভার্স অ্যাড্রেসেস দ্য এনটাইর হিউম্যান বিং অনেক আয়াতে আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাজিনা আমানু ওহে মুমিনরা বলে ওহে মুসাল্লীরা ওহে মুমিনরা ওহে বিশ্বাসীরা কিন্তু এখানে আল্লাহ

দলে দলে গ্রামে গ্রামে ছড়িয়ে দিয়েছি যাতে করে তোমরা পরিচিত হতে পারো আমি আল্লাহর কাছে তোমাদের কোনো ধরনের আলাদা মর্যাদার কোনো স্ট্যান্ডার্ড নাই একটা ছাড়া ইন্না আক্রমাকুম আইন্দাল্লাহ ইয়াতকাকুম আমার কাছে তার মর্যাদা সব চাইতে বেশি যা হৃদয়ে তাকওয়া থাকবে বেশি আল্লাহর কাছে ধনী গরিবের পার্থক্য নেই লম্বা খাটোতে পার্থক্য নাই আরব অনারবে পার্থক্য নাই এই আয়াত নাজিল করে আল্লাহ তালা বিভেদের দেয়াল বা প্রাচীরকে ভেঙে ঘুরিয়ে দিয়েছে সবাই সমান আমরা সবাই সমান কোনো পার্থক্য নাই তাহলে আমরা এক উম্মা আওয়াজ করে বলতে হবে আমরা কি আমরা কয় উৎস থেকে এসেছি এক উৎস এবার আল্লাহ বললেন শুধু চাই না বিশ্বনবী আমাদের শিখিয়ে দিলেন শুধু এক না শুধু এক উৎস না তোমরা এক দেহ এক প্রাণ আল্লাহ এক দেহ এক প্রাণ বানানোর কথা না বিশ্ব কথা বিশ্ব বলেন মাসালুল মুমিনিনা ফি তাওয়াদিহিম ওয়া তাআতু ওয়া তারাহুমিম মাসালুল জসাদ মুমিনের ভালোবাসা সম্পৃতি উদারতা এটা দৃষ্টান্ত কি লাইক ওয়ান সিঙ্গেল বডি একটা দেহের মতো সবাই ইনিসতাকামিনহু তাদা তবাআলাহু সাইল জসদি বিসহরি ওয়াল দেহের একটা অঙ্গ যদি ইনজured হয় দেহ যেমনি ব্যথা পায় পেইন পায় তেমনি গোটা বিশ্বের যেখানেই হোক মুসলিম আঘাত পেলে গোটা বিশ্বের সব মুসলিমের যায় যে লাগে ঠিক কিনা আরেক এক বাননায় বিশ্ব নয় বলে না মুসলিম ও নাকা রজুলিন ওয়াহেদ ইয়ানি পুরো মুসলিম হচ্ছে উম্মা হচ্ছে এরকম এক দেহ ইনিশ টাকা আইন উইশ টাকা চোখে ব্যথা লাগলে যেমনি সারাটা দেহ ব্যথা অনুভব করে ইনশটাকা রসুহু ইশটাকা কুল্লু মাথায় ইনজুরি হলে যেমনি সারা দেহে ব্যথা লাগে গোটা বিশ্বের যেখানেই মুসলিম ব্যথা পাক আক্রান্ত হোক গোটা বিশ্বের সব মুসলমানের যায় লাগে ঠিক কিনা বলেন আচ্ছা আপনার চোখে ব্যথা কোথায় ব্যথা আপনার চোখে যেহেতু ব্যথা সারা দেহে তো খুব আরাম লাগে তাই না